Liton Kumar Das goes to glory.
Batter Liton Kumar দাসকে ভালোবেসে ভক্তরা নাম দিয়েছেন ক্রিকেটের মোনালিসা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে নিজের এই নামের মানও রেখেছেন লিটন। ব্যাট হাতে আলো ছড়িয়েছেন পিন্ডির উইকেটে। তবে উইকেটের পেছনে কিপার লিটন দাস যেন দিন দিন নিজেকে নিয়ে যাচ্ছেন অনন্য এক উচ্চতায়। ব্যাটাররা যেমন নো লুক শটে ছক্কা হাঁকান, লিটন তেমনি নো লুক থ্রোতে অনায়াসে ভাঙছেন স্ট্যাম্প। যেমনটা দেখা যেত ভারতের সাবেক উইকেটকিপার মহেন্দ্র সিং ধোনিকে করতে কিংবা হালের ঋষভ। শুধু ইলেকট্রিফাইং সব স্ট্যাম্পিং নয়, বাজ পাখির মতো ঝাঁপিয়ে লিটন ধরছেন একের পর এক দুর্দান্ত সব ক্যাচ। ম্যাচ অ্যাওয়ারনেসেও দেখা মিলছে টিম ম্যান লিটনের। তবে নিজের ব্যাটিং ছাপিয়ে যেন লিটন ব্যস্ত উইকেটের পেছনে নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে। আর তাই রাওয়ালপিন্ডিতে যেন রেকর্ড ভাঙার খেলায় মেতেছেন বাংলাদেশের উইকেট কিপার ব্যাটার। মুশফিকুর রহিমকে পেছনে ফেলে প্রথম বাংলাদেশি উইকেট কিপার হিসেবে গড়েছেন নতুন রেকর্ড। একটা টেস্ট সিরিজে উইকেট কিপার হিসেবে সর্বোচ্চ ডিসমিসালের সাথে জড়িত এখন লিটনের নাম। পাকিস্তানের বিপক্ষে চলমান দুই ম্যাচের টেস্ট সিরিজে 4 ইনিংসে লিটন ক্যাচ নিয়েছেন 8টি, স্ট্যাম্পিং করেছেন 4টা, মোট 12 উইকেট পেতে রেখেছেন সরাসরি অবদান। প্রতি ইনিংসে গড়ে 3টা উইকেটে সরাসরি অবদান রেখেছেন লিটন। এর আগের রেকর্ডটা উইকেট কিপার মুশফিকুর রহিমের 2014 সালে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে। যদিও সেই সিরিজে ম্যাচ ছিল 3টি, 6 ইনিংসে কিপিং করে 10 ক্যাচ আর একটা স্ট্যাম্পিংয়ে সরাসরি অবদান রেখেছিলেন 11টা উইকেটে। গড়ে প্রতি ইনিংসে মুশি অবদান রেখেছেন 1.83 উইকেট পেতে, যেখানে মুশফিকের চেয়ে ঢের এগিয়ে লিটন কুমার দাস। আরও একটা পরিসংখ্যান দেখলে বোঝা যাবে উইকেটের পেছনে লিটনের মুন্সিয়ানা। মুশফিক 99 ইনিংসে কিপিং করে করেছেন 113টা ডিসমিসাল, যেখানে মাত্র 52 ইনিংসে লিটনের ডিসমিসাল সংখ্যা 91টি। Kawsar Shanto, Cricfrenzy.